বাঁশি হয়েছে এবং গোল!
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট জেলা স্টেডিয়াম থেকে। আজ থেকে শুরু হচ্ছে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট সিলেট জেলা প্রশাসক গোল্ড কাপ 2025। 14টি দল অংশগ্রহণ করবে। নকআউট পদ্ধতিতে সবগুলো খেলা অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যে প্রচুর দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন এবং এইমাত্র খেলাটা শুরু হলো 4টা বেজে 5 মিনিটে। প্রথম সোনালী একটা সুযোগ এই মুহূর্তে নিশাত আজিজ, সেখান থেকে আলিমুদ্দিন, কি হবে কি হবে, দারুণ একটা শট, প্রথমবারের মতো, what a kick!
কৌশলী কর্নার কিক করেছিলেন, কাজের কাজ প্রায় হয়ে গিয়েছিল, বার থেকে, স্ট্যান্ড বার থেকে প্রথম বলটা ফিরে এলো।
এবং আমার কাছে বিশ্বকাপের মঞ্চের মতো একটা রোমাঞ্চকর ম্যাচ, উদ্বোধনী ম্যাচটা আমরা উপভোগ করছি। Nishat Aziz second corner kick, দেখা যাক কি হয়।
আলিমুদ্দিনের বাপায়ের বাঁকানো কিকটা দারুণভাবে কঠিন পরীক্ষায় ফেলেছিল প্রতিপক্ষকে। আবারও আক্রমণ, সদরুল আমিন এবারে টুকে দিয়েছিলেন শেষ মুহূর্তে। এবারে দেখা যাক রাকিব আলী নাকি আলিমুদ্দিন বলটা নিজের দখলে নিয়েছেন। এখন পর্যন্ত ড্রিবলিং করছে আলতো করে নিশাদকে আবার মাঠে বলে আমন্ত্রণ জানালেন। সেখান থেকে আব্দুল্লাহ কাকে দেবেন, উঁচু করে বাড়ানো বল শেষ।
সিলেট সদর উপজেলার অফিসিয়ালদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের মিডিয়ার পক্ষ থেকে।
আর প্রচন্ড গরমের মধ্যে দুইটা দল, এবারে এমদাদের দারুণ একটা শট, দারুণ একটা হেড ছিল, নাম্বার 11 কামরান। আর ইমন মির্জা, ইমন মির্জা কিন্তু এই মাঠের চ্যাম্পিয়ন। দেখা যাক, ঢুকে পড়েছেন এবং প্রথম পেনাল্টি, প্রথম পেনাল্টি, ক্লিন পেনাল্টি, যেখানে এগিয়ে যাওয়ার একটা সোনালী সুযোগ তৈরি হয়ে গেছে। বাঁশি হয়েছে এবং গোল! দারুণ একটা সেলিব্রেশন, এগিয়ে গেছে সিলেট সদর উপজেলা।
এবারে জামাল ঢুকে পড়েছেন ডিবক্সের ভিতরে, দেখা যাক গোলের সম্ভাবনা।
কর্নার কিক
প্রতিহত না করতেন। এবারে কর্নারের সুযোগটা সদর উপজেলার নিশাত আজিজ, যিনি কিছুক্ষণ আগেই পেনাল্টি শুট থেকে গোল আদায় করেছেন এবং দলটাকে এখন পর্যন্ত এগিয়ে রেখেছেন নিশাত আজিজ। নিশাত আজিজ যে কয়টি কর্নার হয়েছে আমরা বেশ সুন্দর কয়েকটি কর্নার আমরা দেখেছি নিশাত আজিজের পা থেকে। নিশাত আজিজ এবারে ইমন মির্জা লাফিয়ে উঠেছেন, শেষ মুহূর্তে নাম্বার 7 ক্লিয়ার করেছেন জকিগঞ্জের 7 নাম্বার জার্সিধারী ফুটবলার নুরুল ক্লিয়ার করলে দলটাকে বিপদমুক্ত। এবারে নোমান মাইকেল উঁচু করে বাড়ানো বল, তবে অফসাইড।
বলটা পেয়ে গেছে জকিগঞ্জ, ইন করতে পারবে কিনা দলের ক্যাপ্টেন, তার কাছে বল, বলটা হারিয়েছে ওখানে সিলেট সদর। জকিগঞ্জ আক্রমণে উঠবে কিনা, সামনে বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায়, কড়া পাহারায় নোমান মাইকেল সেফ জোনে। নিজের অর্ধ থেকে পাসিং ফুটবলটা পুরোটাই খেলছে সিলেট সদর।
একটা দ্বিতীয়ার্ধে গড়িয়েছে।
একটু আর্লি হওয়া জকিগঞ্জ, জকিগঞ্জ এবারে কি করবে, কি করবে দেখা যাক।
কিন্তু তাদের ভাবসাবে মনে হচ্ছে
নাম্বার 10 আছেন বলে লাইনে, এখন আছে, শুট হতে পারে
এবং বলতে না বলতে
জকিগঞ্জ একটা গোলের ব্যবধান, স্বস্তিতে থাকা যাবে না। এবং এই মুহূর্তে জকিগঞ্জ ম্যাচে ফিরেছে।
এবং আমরা আগ থেকেই বলেছিলাম যে একটা গোল ম্যাচের নিশ্চয়তা নয়, ব্যবধানটা আরো বাড়াতে হবে। মরণ কামড় দিয়েছে দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে, মরণ কামড় দিয়েছে এই মুহূর্তে জকিগঞ্জ। এবারে কিন্তু তারা ছন্দে ফিরেছে, এবারে ম্যাচের ধরনটা পাল্টে যেতে পারে। দেখা যাক এই মুহূর্তে কামরান জুনিয়র, এবারে গোল হবে কিনা, গোল হবে কিনা, গোল হবে কিনা, এবং গোল! আবারও আরেক
মিনিটের ব্যবধানে একটা গোল শুট দিয়ে ঠিক মতো দাঁড়াতে পারেনি, বল চালু করেই সিলেট সদর গোল আদায় করে নিয়েছে। What a football! অবিশ্বাস্য মুহূর্ত, অবিশ্বাস্য মুহূর্ত, সত্যি নাটকীয় রোমাঞ্চ। ম্যাচের ফলাফল সিলেট সদর 2, জকিগঞ্জ 1। 1 মিনিটের ভিতরে দুটা গোল, দুদিকে দুটা গোল, দুদিকে দুটা গোল। দ্বিতীয় গোলটা কে করেছেন মাহাদি? ইমন মির্জার কাছ থেকে গোলটা এসেছে।
এবং প্রথম গোলটাও কিন্তু তাকে টাচ করার কারণে হয়েছিল, অর্থাৎ দুটি গোলেই কিন্তু তার অবদান আছে। দেখা যাক, জকিগঞ্জের নৌকাটা একটু উপরে উঠেছিল, মুহূর্তের মধ্যে আবার তাদের নৌকাটাকে ডুবানো হয়েছে, অর্থাৎ আরেকটা গোল দেওয়া হয়েছে তাদেরকে। ওয়াও, দেখা যাক, দারুণ একটা মোমেন্ট আমরা এই মুহূর্তে উপভোগ করছি। বলতে না বলতেই তারা
তার মানে ফুটবল যে কত রঙে রাঙ্গায়িত হয়, এই ম্যাচের দিকে দেখুন। জকিগঞ্জ উদযাপনটা ঠিকমতো করতে পারেনি, বলটা চালু করে আবারও লিডে চলে গেছে ওখানে সিলেট সদর।